bangla gtav। আজকে আমরা ভাবতেছি এই যে কত বলবো আমরা যে দেখাইছিলাম আমরা। তো আজকে আমরা একটা মজার জিনিস দেখতে পাচ্ছি, সেটা আজকে আপনারাও দেখাবো। যে আমাদের মোবাইলটা টিপ দিলে এখানে কল আইকন আছে। আমরা লিখি 5050, তাহলে কি হবে? বড় হতে হলে হরলিক্স খাও। আমরা বড় হয়ে গেছি গা, এবারে তো কত বড় হয়ে গেছি গা। এখন আরেকটা কোড আমরা টাইপ করব। তো একটা কোড হলো 3454। দৌড়ামু রকেটের মতো। দেখি। ও আচ্ছা, অনেক দূর তো আমরা দৌড়াইলাম। ও ভাই সাব, আরেকটা কোড ডায়াল করি, 6563। নাইগা, এই কোড কোনো নাইগা। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। তো আর কিছুই নাই, এত দূর আসলে আজকের ভিডিও। তো এখন যান।